আমরা শুনেছিলাম Abhishek Banerjee মঞ্চ থেকে বলেছিল যে BJP র অনেক বিধায়ক আমার সঙ্গে যোগাযোগ রাখছে, একবার যদি দরজাটা খুলে দিই তাহলে অনেকে আসবেন। আজকে দেখলাম যে Tapsi Mandal এলো এলো তাই বলছি দু হাজার ছাব্বিশের আগে কি আপনারা BJP র সেই দল ভাঙানোর খেলাটা শুরু করেছেন?
দেখুন, দু হাজার একুশে আমাদের স্লোগান ছিল খেলা হবে, দিদিমণির স্লোগান ছিল খেলা হবে। ছাব্বিশে আমাদের স্লোগান, এবং আমাদের স্লোগান মানে দিদিমণির স্লোগান, দু হাজার ছাব্বিশে আবার খেলা হবে। আমি তো বারংবার টিভির পর্দায়, বড় চ্যানেল ছোট চ্যানেল সব জায়গায় বলে এসেছি যে BJP র তিরিশটা বিধায়ক আর চারটে সাংসদ ক্যামাক স্ট্রিটের বাইরে দাঁড়িয়ে আছে, কালীঘাটের বাইরে দাঁড়িয়ে আছে আর গান গাইছে, একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে। দরজা খুলে দিলে এই BJP পার্টিটা উঠে যাবে। আজকে যারা BJP তে গেছিল এদের ধর্মের নামে মগজ ধোলাই করার পর, তারা তো BJP তে গিয়ে বুঝতে পারছে যে এটা লম্পট, ধর্ষক, চোরচোট্টা বদমাশদের দল, এদের বাংলা বাঙালি উন্নয়ন এই নিয়ে এদের কোনো ব্যাপার নেই, এদের শুধু একটাই খেলা, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, বাংলাকে অশান্ত করো, বাংলায় দাঙ্গা লাগাও, বাংলায় আগুন লাগাও। আর শুভেন্দুর কাজ হচ্ছে রোজ সকালবেলা বাড়ির থেকে বেরোবে, একটা জায়গা চিহ্নিত করবে, সেখানে ওই ভেড়ার পালের মতো ওর বিধায়কগুলোকে নিয়ে আসবে, হাই হাই করে চেঁচাবে, তারপর আবার চুপটি করে শান্তিকুঞ্জে ফিরে যাবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশের ভোটের পরে বিরোধী দলনেতা থাকবে না, কারণ BJP তিরিশটা আসন পাবে না। যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে মিডিয়ার সামনে, বুমের সামনে, সেই শুভেন্দুকে বলে দিতে চাই, আগে নিজের ঘর সামলা, তারপর ভাববি বাংলা। আগে নিজের ঘরটা সামলা। দিলীপ ঘোষ যখন সভাপতি ছিল সাতাত্তরটা বিধায়ক করে দিয়েছিল, তারপরে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর সেই সাতাত্তরটা এখন পঁয়ষট্টিতে এসে নেমেছে। ছাব্বিশের আগে দেখুন না কি অবস্থা হয়।
কিন্তু আপনারা তো বিরোধীদের কণ্ঠ রোধ করছেন, এমনটাই অভিযোগ উঠছে আপনাদের বিরুদ্ধে। আজকে বিধানসভায় হিরণের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, বলতে দেওয়া হয়নি, BJP বিধায়কদের মার্শাল ডেকে বাইরে বার করে দেওয়া হয়েছে, এমন অভিযোগ।
দেখুন, বিধানসভায় কারুর মাইক বন্ধ করা যায় না, এইগুলো হচ্ছে অতৃপ্ত আত্মার আর্তনাদ, বলার কিছু নেই, ভ্যাব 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 করে। তাই বাইরে এসে একটা মিডিয়ার সামনে সার্কাস করতে হবে। বিধানসভায় মাইক ওইভাবে বন্ধ করা যায় না। আর যদি ওদের কাছে প্রমাণ করতে পারে যে বিধানসভায় মাইক বন্ধ করে দিয়েছে, তাহলে হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক। এক। দুই, বিধানসভাটা হচ্ছে বাংলার সামগ্রিক উন্নয়ন, বাংলার বাঙালির কথা তুলে ধরার জায়গা, সেখানে বিরোধীদের একটা বিরাট ভূমিকা আছে। কিন্তু বিরোধীরা যদি মনে করেন যে বিধানসভাটা চিড়িয়াখানা, তাহলে এই জন্তু জানোয়ারদের তো সেখানে থাকার কোনো অধিকার নেই। তারা যদি বিধানসভার মধ্যে ঢুকে শাসক দলকে কড়া প্রশ্ন না করে, শাসক দলের থেকে জবাবদিহি না চায়, বাংলা বাঙালির বাংলার মানুষের প্রশ্ন না করে, তারা যদি মনে করে সেখানে জন্তুসুলভ আচরণ করবে, সেখানে চেয়ারের ওপর উঠে লাফাবে, সেখানে কোনো সভা চলতে দেবে না, বিধানসভা চলতে দেবে না, তাহলে তো স্পিকারের অধিকার আছে তাদের বার করে দেওয়া। যেরকম স্কুলে অসভ্য জানোয়ার ছাত্রদের টিচাররা বাইরে নীল ডাউন করিয়ে রাখতো, ঠিক একইভাবে এদেরকে বার করে দেওয়া হচ্ছে। নীল ডাউনটা করাতে পারে না বলে করানো হচ্ছে না। আমার তো মনে হয় BJP র সবকটা এই বিধায়ক যারা জন্তুসুলভ আচরণ করে তাদের বিধানসভার বাইরে নীল ডাউন করিয়ে রাখা উচিত স্পিকার সাহেব।
কিন্তু আমরা তো দেখছি ফেসবুকে একের পর এক পোস্ট BJP যারা কর্মী রয়েছে যে এগিয়ে বাংলা, নিচে কি দেখা যাচ্ছে যে বেলঘরিয়ায় শুট আউট, তৃণমূলের কাউন্সিলরকে মানে একেবারে তাক করা হয়েছিল, নিশানা করা হয়েছিল। একের পর এক এরকম ঘটনা আমাদের বাংলায় তো সামনে আসছে। তারা বলছে এগিয়ে বাংলা, আরও এগিয়ে বাংলা।
এদের রাজ্যে এগিয়ে নেই, এগিয়ে গুজরাট না? গুজরাটে হাজার হাজার কিলো হিরোইন ধরা পড়ছে, এগিয়ে গুজরাট নয়? একটা আর্টিকেল দেখাচ্ছি আপনাদের, দেখুন, দেখা উচিত। দেখুন দেখুন দেখুন, BJP কে জিজ্ঞেস করবেন যে নরেন্দ্র মোদীর এটা কি এগিয়ে গুজরাট? আমি ছবিটা খুঁজে বার করছি, দাঁড়ান একটু, একটু সময় দেবেন। এই দেখুন একটা আর্টিকেল দেখাচ্ছি, পাঁচই মার্চ দু হাজার পঁচিশের আর্টিকেল। ইডি, ইডি কার অধীনে? কেন্দ্র সরকারের অধীনে। ইডি কি বলছে? ভারতবর্ষে Gujarat is the breeding ground for human trafficking, মানে মানব পাচার আর নারী পাচারে সারা ভারতবর্ষে সবচেয়ে এগিয়ে গুজরাট, এগিয়ে গুজরাট। এবার পোস্ট করুক, বাংলায় একটা অপরাধ হয়েছে, অপরাধ পাঁচ হাজার বছর ধরে হয়েছে, আগামী পাঁচ হাজার বছর হবে, যেই ক্ষমতায় থাক। দেখতে হবে অপরাধ হওয়ার পর প্রশাসন কি কাজ করেছে। প্রশাসন তো সব জায়গায় অ্যারেস্ট করছে, ফারাক্কা, কুলতলি, জয়নগর, ধর্ষণ, খুন, সবকটা কেসে পশ্চিমবঙ্গ পুলিশ চল্লিশ দিনের মাথায় ফাঁসির সাজা নিয়ে এসছে। BJP র সিবিআই কি করলো আরজিকর কাণ্ডে? যাকে আমরা ধরেছিলাম বারো ঘন্টার মধ্যে বাহান্ন দিন ইনভেস্টিগেশন করে তাকেই মূল অভিযুক্ত খাড়া করলো, আর তারপরে কোর্ট থেকে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম বলে ফাঁসির সাজাটাও আনতে পারলো না। তো BJP র বেশি কথা না বলাটাই ভালো। ইউপি, বিহার, মহারাষ্ট্র, দিনের পর দিন মেয়েরা ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তাদের নেতারা BJP তে বড় বড় নেতা পদে বসে আছে, তাদের কথা বলুক না। আরেকটা আরেকটা আইটেমের ছবি দেখাচ্ছি যদি আমি পাই, সেও বিরাট আইটেম বা বা BJP র। এগুলো তো BJP কে বলতে হবে। BJP র প্রার্থী দু হাজার তেরো সালের প্রার্থী BJP র দু হাজার তেরো সালের প্রার্থী, তাকে দুদিন আগে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে। দেখুন দেখুন এর ছবিটা দেখুন, ভালো করে মুখটা দেখুন। বড় সংবাদ মাধ্যমের আর্টিকেল, ঋজু দত্তর মুখের কথা নয়। দু হাজার তেইশ সালে, সরি দু হাজার তেরো দু হাজার তেইশ সালে BJP র প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, নারী পাচারে অভিযুক্ত পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেফতার করেছে। এগিয়ে BJP, যত লম্পট, যত চরিত্রহীন, যত চোর চোট্টা বদমাস, মাতাল, গাঁজাখোর, পাতাখোর, চিটিংবাজ, সবকটার আঁতুড় ঘর হচ্ছে BJP.
আপনি তো অর্জুন সিং এর মতো কথা বলছেন, অর্জুন সিং বলছে যত গুন্ডা তৃণমূলে।
অর্জুন সিংকে আগে ওকে জিজ্ঞেস করুন ও কোন দলে আছে। আগে অর্জুন সিংকে জিজ্ঞেস করুন ও কোন দলে আছে। আমার মনে হয় ও কনফিউজড, ওর পরিবারের লোকও কনফিউজড। ও এতবার লাফালাফি করেছে, ও গেছে তো BJP তে আবার, কারণ ওর মতো গুন্ডা বদমাসকে ব্যারাকপুরের লোকে চাইনি, ব্যারাকপুরের লোক গুন্ডামি চাইনি, তৃণমূল টিকিট দেয়নি, Trinamool Congress ব্যারাকপুরের মানুষের কথা শুনে ওকে টিকিট দেয়নি, ও তো আবার লাফিয়ে গেছিল BJP তে। কি হলো, কি হয়েছে, এখন ওর কি পদ আছে BJP তে? আঙুর ফল টক। এই সব লোকেদের নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। শুভেন্দু অধিকারীর সময় ঘনিয়ে এসছে তো অর্জুন সিংয়ের মতো দু টাকার ঠোঙা নেতার কোনো ভ্যালু নেই আমার চোখে। দেখুন না দু হাজার ছাব্বিশে এদের কি অবস্থা হয়।
আপনারা বিধানসভায় বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না, কিন্তু বিরোধীদের পাখির চোখ হচ্ছে ভবানীপুর। তারা সেখানে পার্টি অফিস খুলছে এবং বলছে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে নাকি প্রচার করবে। তাহলে কি কোথাও গিয়ে এবারে তৃণমূলের ভোট কমতে পারে? মানে ওই নন্দীগ্রামের মতো একটা চাপের সিনারিও হতে পারে আপনাদের জন্য?
বিরোধী মানে BJP র পাখির চোখ ভবানীপুর হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। আমারও পাখির চোখ চাঁদ। আমি অনেক দেশ বিদেশ ঘুরেছি, আমারও ইচ্ছে চাঁদে যাওয়ার, সব ইচ্ছে পূরণ হয় না। আর এইসব মূর্খরা তো মূর্খের স্বর্গে বাস করে। এনিওয়েজ, ব্যাপারটা হচ্ছে এরা এখন এগারো মাসের অ্যাগ্রিমেন্ট করে লোকের গ্যারেজে, রোলের দোকান, চাউমিনের দোকান যেগুলো চলে না, সেখানে এখন পার্টি অফিস খুলছে ভবানীপুরে, শুনলাম। তো সেটা, এটা Mamata Banerjee র বাংলা, এখানে গণতন্ত্র আছে, পার্টি অফিস খুলতেই পারে রোলের দোকান, চাউমিনের দোকানের জায়গায়, গ্যারেজে কমিটি করে প্রচারও করতে পারে, কোনো আপত্তি নেই তো। আপনারা সবার অধিকার আছে, আপনারা প্রচার করুন, মানুষের কাছে যদি প্রাসঙ্গিকতা অর্জন করতে পারেন তাহলে লড়াই করুন না, কোনো আপত্তি নেই তাতে। শুধু শুভেন্দু অধিকারীকে একটা কথা বলবো, আগে নিজের ঘর সামলা, তারপর ভাববি বাংলা। আর এই শুভেন্দু অধিকারী বাংলায় ঘুরে ঘুরে যে কটা পার্টি অফিস জয়েন করবে, BJP র ঠিক ততগুলোই বিধায়ক উন্নয়নের জোয়ারে গা ভাসিয়ে দিয়ে Mamata Banerjee র হাত ধরে Trinamool Congress জয়েন করবে। সেটা শুভেন্দু সামলাতে পারলেই হলো।